নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরোনো ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে নতুন ব্লাউজ কাটিং করতে হয়, পুরোনো ব্লাউজের মাপের ক্ষেত্রে কি কি পরিবর্তন করতে হবে, কোন কোন জায়গায় মাপ নিতে হবে, সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আপনার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করছি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সবার প্রথম ব্লাউজটিকে হুক লাগিয়ে নেব। হুক লাগিয়ে কিন্তু এভাবে টান টান করে নেব। পুরোনো ব্লাউজ কিন্তু একদম সমান থাকে না, একটু টান টান করে নিতে হবে। দেখুন লম্বাটা ঠিক এইভাবে নিয়ে নেব। লম্বা রয়েছে আমার সাড়ে তেরো ইঞ্চি, সাড়ে তেরো ইঞ্চি লম্বাটা নিয়ে নেব। যতটা রয়েছে আমার সেই মাপ কিন্তু একই মাপ নেব, এখানে কিন্তু কোনো প্লাস মাইনাস আমি কিন্তু করিনি। কাটিংয়ের সময় যা কিছু করার সব করব। এরপর নিয়ে নেব ছাতির মাপটা। ছাতির মাপটা দেখুন, ছাতির মাপটা নেব একদম আর্ম হোলের কোনায়। ছাতির মাপ রয়েছে সাড়ে সতেরো ইঞ্চ, সাড়ে সতেরো ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম কোমরের মাপ। কোমরের মাপটা এভাবে টান টান করে নিয়ে নিলাম। কোমরের মাপ পনেরো ইঞ্চি রয়েছে। এবার নিয়ে নিচ্ছি আর্মহোল, মোহরাটা রয়েছে আমার আট ইঞ্চি। এবার দেখুন গলার ডিপ, গলার ডিপটা ঠিক এই জায়গায় কিন্তু মাপ নেব না, গলার ডিপটা ঠিক মাঝখানে নেব। মাঝখানে দেখুন সম্পূর্ণ ব্লাউজের লেন্থ আমার সাড়ে তেরো রয়েছে। নিচের দিক থেকে সাড়ে তেরো ইঞ্চি রেখে উপরের দিকে আমার যতটুকু রয়েছে সেটা কিন্তু আমার গলার ডিপ, গলার ডিপ নয় ইঞ্চি রয়েছে। এবার নিয়ে নিব হাতার লম্বাটা। হাতাটা যেহেতু এখানে একটু পপ হাতা রয়েছে, লেন্থ একটু বেশি রয়েছে, এখানে কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে দশ ইঞ্চি করে নিলাম। আর মুহুরিটা পাঁচ ইঞ্চি রয়েছে। সবার প্রথম লাইনিংটা কাটিং করে নেব। লাইনিংটা খুলে নিয়ে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। লাইনিংয়ের ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা অপর সাইডে রয়েছে। দেখুন ব্লাউজের লেন্থ আমার সাড়ে তেরো ইঞ্চি রয়েছে, সাড়ে চোদ্দো ইঞ্চি দিয়ে মার্ক করে নিলাম। সাড়ে চোদ্দো ইঞ্চি মার্ক করে নিয়ে একটা লাইন দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপ। শোল্ডার নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব পৌনে ছয় ইঞ্চি, পৌনে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার এপাশ থেকে ঘুরিয়ে নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি দেখুন আমার এখানে সাড়ে সতেরো ইঞ্চি রয়েছে। সাড়ে সতেরো ইঞ্চিতে কিন্তু দুই ভাগ করবো। দুই ভাগ করলে আসবে আমার পৌনে নয় ইঞ্চি, পৌনে নয় ইঞ্চিতে কাটিং করব। এবার দেখুন শোল্ডার থেকে আর্ম হোলের গোলায় পর্যন্ত এবার হাফ করে নেব। হাফ করে নিয়ে এই কোনা থেকে একটা মাপ নিয়ে নেব এক ইঞ্চি। এবার এই তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেবো ঠিক এভাবে। এবার নিয়ে নিব গলার মাপটা, গলার চওড়াটা নিয়ে নেব এখান থেকে সওয়া দুই ইঞ্চি, গলার ডিপটি নিয়ে নেব কিন্তু নয় ইঞ্চি। দেখুন আমার নয় ইঞ্চি ছিল, নয় ইঞ্চিতেই কিন্তু গলাটা কাটিং করব। উপর দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে আর নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন যখন চলে যাবে তখন কিন্তু গলাটা নয় ইঞ্চিতেই কমপ্লিট হবে। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার পনেরো ইঞ্চি, এখানে পনেরোকে দুই ভাগ করে নিলাম সাড়ে সাত ইঞ্চি, আর এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। উপরের মার্কটার সাথে নিচের মার্কটা এবার মিলিয়ে দেবো ঠিক এভাবে। এবার নিয়ে নেব সাইডে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে দুভাগ করে নেব মিডিল পোর্শনটাকে, দুভাগ করে নিয়ে মার্ক করে নিয়ে এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম, দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিলাম। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা ড্রয়িং অনুযায়ী এবার কাটিং করে নিচ্ছি। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ঠিক এভাবে সমান করে বসিয়ে নেব। সমান করে বসিয়ে নিয়ে নিচের দিকে দেড় ইঞ্চি ভাঁজ করে নেব ব্যাক পার্টটাকে। ব্যাক পার্টটার থেকে ফ্রন্ট পার্টটা দেড় ইঞ্চি লম্বায় কম আসবে আর বাকি যা রয়েছে তা কিন্তু সমান আসবে। ঠিক এভাবে দেড় ইঞ্চি ভাঁজ করে নিলাম। দেড় ইঞ্চি ভাঁজ করে নিয়ে কাটিং করে নিচ্ছি। আপনারা যদি চান এখানে মেপেও কিন্তু করতে পারেন, একদম যেমনটা রয়েছে সেই মতো কিন্তু কাটিং করে নেব। ফ্রন্ট পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার ফ্রন্ট পার্ট সরিয়ে নিয়ে ব্যাক পার্টের গলাটা কাটিং করব। ব্যাক পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, ফ্রন্ট পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব, না হলে কিন্তু গলার মাপটা কম বেশি হয়ে যেতে পারে। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। সামনের পার্টে সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চড়েটা একই রকমভাবে নিয়ে নিব সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিচ্ছি ডিপটা। ডিপটা নিয়ে নিব পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। ঠিক এপাশেও সোয়া দুই ইঞ্চি নিয়ে নিব, নিয়ে একটা বক্স করে নেব। একটা বক্স বানিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিব নিচের দিকের মাপগুলো। এবার যেখান থেকে আমার পাঁচ ইঞ্চি শেষ হয়েছে সেই জায়গা থেকে নিয়ে নেব এপাশে ঘুরিয়ে সাড়ে চার ইঞ্চি, আর নিচের দিকটাতে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটার লাইনটি নিয়ে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর এবার দেখুন তালপাটের একটা শেপ দিয়ে দিব ঠিক এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে। হাফ ইঞ্চিতে এভাবে তালপাটের শেপটা দিয়ে ড্র করে নিলাম। এবার দেখুন এই কোণা থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিব। আর এই কোণা থেকে নিয়ে নিব তিন ইঞ্চি, তিন ইঞ্চি একটা মার্ক করে নেব। এবার এই তিনটে মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব এস পার্টের মাপটা। এস পার্টের লম্বাটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি একটা মার্ক করে নিয়ে লাইন টেনে নেব। সামনের পার্ট থেকে আমার শুধু এস পার্টটা আর বাটির উপরের অংশটা বের হবে, বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। দেখুন প্রথমে শেপটা কাটিং করে নিলাম, এবার মার্ক অনুযায়ী নিচের পার্টটা কাটিং করে নিচ্ছি। পুরোনো ব্লাউজের মাপের ক্ষেত্রে কিন্তু ব্লাউজটিকে দুভাগে কাটিং করতে হয়, আর বডির মাপ নিয়ে করলে কিন্তু চার ভাগে কাটিং করতে হয়। আমি ঠিক এভাবে দুভাগে মাপটা সম্পূর্ণ নিয়েছি এবং দুভাগে ভাগ করে করে কিন্তু কাটিং করলাম। এবার দেখুন এস পার্টটা আমার আর্মহোল এবং শোল্ডার মিলিয়ে সুন্দর করে বসিয়ে নিলাম ব্যাক পার্টের উপরে। এবার নিয়ে নিচ্ছি বাটির উপরের অংশের মাপগুলো। এই টুকরোটা প্রথমে কাটিং করে বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে এস পার্টের গোলাইটার উপরে সুন্দর করে বসিয়ে নিব হাফ ইঞ্চি ওপর করে। হাফ ইঞ্চি ওপর করে বসিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি মাপগুলো। দেখুন যেখান থেকে গলাটা শেষ হয়েছে সেই জায়গায় একটা মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পরে নিয়ে নেব নিচের দিকে গলার ডিপটা। গলার ডিপটা এখানে দেড় ইঞ্চি নিয়ে নিলাম। দেড় ইঞ্চি নিয়ে একটা শেপ দিয়ে দিলাম ঠিক এইভাবে। এরপর এই শেপটা কাটিং করে নিব। এবার দেখুন ঠিক এভাবে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়ে এক ইঞ্চিতে একটা মার্কিং করব। এক ইঞ্চি একটা মার্কিং করে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। রাউন্ড শেপটা কাটিং হয়ে গেল। এবার খুলে নিয়ে ওপর দিক থেকে হাফ ইঞ্চি একটা মার্কিং করে নেব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে ভি শেপে কাট করে নেব। ঠিক এভাবে ভি শেপে মার্ক করে নিয়ে কাটিং করে নেব। বাটির উপরের অংশ আর এসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব বাটির নিচের অংশটা। বাটির নিচের অংশের জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। লম্বাই নিয়ে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি আর এপাশে চড়াইটা নিয়ে নিয়েছি চার ইঞ্চি। দু ভাঁজ করে নিলাম একই রকমভাবে। দু ভাঁজ করে নিয়ে এভাবে এক ইঞ্চিতে মার্কিং করে নেব। এক ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করে নিয়ে এটা কাটিং, ঠিক এভাবে কাট করে নেব। এবার দেখুন খুলে নেব। এভাবে খুলে নিয়ে এক সাইডে হাফ ইঞ্চি একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে ভি শেপের লাইন টেনে নেব। তারপর এটা কাট করে নেব। বাটির নিচের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের উপরে সুন্দর করে বসিয়ে নেব।
এবার এলটা কাটিং করব। এলের জন্য কাপড়টা দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। একদিকে নেব সাড়ে চার ইঞ্চি আর এপাশ থেকে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি, আর এপাশে লম্বাটা নিয়ে নিব বারো ইঞ্চি। তারপর শেভিং স্কেল বসিয়ে এভাবে একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাতেও করতে পারেন। এবার এলটা কাটিং করে নিব। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব হাতাতে। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। ফোল্ড দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। লম্বাটা রয়েছে আমার এগারো ইঞ্চি আর হাতার চড়াইটা রয়েছে কিন্তু সাড়ে নয় ইঞ্চি। এবার ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। সাড়ে তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে লাইন টেনে নেওয়ার পরে এবার দিয়ে দিব হাতার শেপটা। হাতার শেপটা ঠিক এপাশ থেকে এইভাবে দিয়ে নিব। হাতার শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি আমার পাঁচ ইঞ্চি রয়েছে, পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এই পাঁচ ইঞ্চিতে কিন্তু সেলাইটা আসবে। দেড় ইঞ্চি নিয়ে নিব সাইডে সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত একটা লাইন টেনে মিলিয়ে নেব। এবার হাতাটা কাট করে নেব। একদম শেপ অনুযায়ী হাতাটা কাটিং করে নেওয়ার পরে দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। তালপাট কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু দুটো পার্ট কাটিং করব। এখানে কিন্তু চার ফোল্ড রয়েছে, তাহলে কিন্তু সামনের পোর্শনগুলো আমার কাটিং একসাথে দুটো হাতারই হয়ে যাবে। লাইনিংয়ের পার্টগুলো সব কমপ্লিট হয়ে গেল। লাইনিং বসিয়ে বসিয়ে এবার মেন ফেব্রিকটা কাটিং করব। হাতাটা প্রথমে কাটিং করে নিচ্ছি, চার ভাঁজে নিয়ে নিয়েছি, আর বাকি পার্টগুলো কিন্তু দু ভাঁজে কাটিং করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। প্রত্যেকটা পার্টকে সুন্দরভাবে এভাবে বসিয়ে বসিয়ে কাটিং করে নেব। লাইনিংটা আমার মাপে কাটা রয়েছে, লাইনিংয়ের থেকে কিন্তু মেন ফেব্রিকটা একটু এক্সট্রা কাটবো। এক্সট্রা কেটে সেলাই যখন করব, জয়েন করার পরে এক্সট্রা ফেব্রিকটা কিন্তু কাটিং করে নেব। এক্ষেত্রে কি হবে, একটা সুবিধা হবে যে লাইনিংটা যখন জয়েন করব তখন যদি একটু কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না, একটু কাপড় এক্সট্রা রাখলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।